ভারত থেকে দ্বিতীয় চালানের 30টি এম্বুলেন্স সিস্টেম বাংলাদেশে এসে পৌঁছেছে। এসব অ্যাম্বুলেন্সসমূহে ক্রিটিক্যাল রোগীদের জন্য মনিটরিং এবং ভেন্টিলেশন সুবিধা রয়েছে। দেশের প্রত্যন্ত অঞ্চলে এবং বিভিন্ন উপজেলায় হেলথ কমপ্লেক্সে অনেক কোভিড রোগীকে দ্রুত হাসপাতালে প্রেরণের সময় এই ভেন্টিলেশন সুবিধা বেশ কার্যকর ভূমিকা পালন করবে। একই সাথে বাংলাদেশের কনভেনশনাল অ্যাম্বুলেন্সগুলোতেও এমন ভেন্টিলেশনের সুবিধা এবং প্রয়োজনে মাইনর অপারেশন করার মতো ফ্যাসিলিটি যুক্ত করা প্রয়োজন। সড়ক দুর্ঘটনা সহ ম্যাস ক্যাজুয়ালিটিতে এমন ফ্যাসিলিটি একজন রোগীর জীবন মৃত্যুর মাঝে অন্তরায় হতে পারে। উল্লেখ্য, সরকারি হাসপাতালগুলোতে অ্যাম্বুলেন্স সেবাকে আরও বিস্তৃত করতে হবে, কেননা প্রাইভেট অ্যাম্বুলেন্স এবং লাশ পরিবহনের সেবা বেশ ব্যয়বহুল। একই সাথে সরকারি হাসপাতালের অ্যাম্বুলেন্সগুলোর কারিগরি মেইনটেন্যান্স করাও অত্যাবশ্যক। অনেক অ্যাম্বুলেন্স প্রদান করা হলেও তার একটি বড় অংশই এখন কার্যত অচল এবং অকেজো হয়ে রয়েছে। ভারতের দেয়া SML Isuzu অ্যাম্বুলেন্সকে আরও কাস্টমাইজেশন করা সম্ভব। সর্বমোট 109টি অ্যাম্বুলেন্স দেওয়ার কথা রয়েছে, যা উপজেলা হেলথ কমপ্লেক্স লেভেলে ক্রিটিক্যাল রোগীদের জীবন বাঁচাতে প্রত্যক্ষ ভূমিকা রাখবে। একই সাথে ন্যাশনাল হেল্পলাইন সেবায় এদের সংযুক্ত করা যেতে পারে। অপরদিকে বাংলাদেশের সঙ্গে কানেক্টিভিটিকে ভারত বিশেষ গুরুত্ব দিচ্ছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী ভি মুরলীধরন। মুরলীধরন বলেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্কে কানেক্টিভিটি একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। উভয় পক্ষ 1965 সালের পূর্ববর্তী যোগাযোগ লিঙ্কগুলো চালু করা এবং নতুন রুট খোলার মাধ্যমে কানেক্টিভিটি বাড়াতে কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছে। পররাষ্ট্র প্রতিমন্ত্রী জানান, গত বছরের 17 ডিসেম্বর দুই দেশের মন্ত্রী পর্যায়ের ভার্চুয়াল বৈঠকে চিলাহাটি হলদেবাড়ি রেলপথ উদ্বোধন করা হয়। এই রেলপথ আসামের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করতে ভূমিকা রাখবে বাংলাদেশের। তিনি জানান, চলতি বছরের 27 মার্চ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যৌথভাবে যাত্রীবাহী ট্রেন মিতালি এক্সপ্রেস উদ্বোধন করেন। এই ট্রেন চিলাহাটি হলদেবাড়ি রেলপথ ব্যবহার করে ঢাকা জলপাইগুড়ি ঢাকা রুটে চলাচল করবে। ভারতের প্রতিমন্ত্রী জানান, বাংলাদেশ রেলওয়ের কুলাউড়া শাহবাজপুর সেকশন ফের চালু করার কাজ চলছে। এই রেলপথের মাধ্যমে বাংলাদেশের সঙ্গে আসামের রেল যোগাযোগ স্থাপন হবে। এছাড়া আখাউড়া আগরতলা রেললাইন চালুর মাধ্যমে বাংলাদেশের সঙ্গে ত্রিপুরার রেল যোগাযোগ স্থাপন হবে। এই রেলপথের কাজ দুই দেশেই চলমান রয়েছে। এছাড়া গত বছরের মে মাসে Protocol on Inland Waterways Trade and Transit বা PIWTT চুক্তিতে দুই দেশ স্বাক্ষর করেছে, যেখানে নৌপথের সঙ্গে ত্রিপুরাকে সংযুক্ত করতে বাংলাদেশের আরও দুটি অভ্যন্তরীণ নৌপথ ব্যবহারের অনুমতি ভারতকে দেওয়া হয়েছে।